শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আমিও ভালো আছি। আমি একটু বের হয়েছি, একটু বাজারের দিকে যাচ্ছি, কিছু সবজি কিনবো, তারপর আর দেখি কি কি কেনা যায়। আমার বরকর্তাকে বলেছিলাম সকালবেলা যে বাসায় কোনো সবজি নেই, একটু সবজি নিয়ে আসো। আজকে তার খুব তাড়া, সে খুব সকাল সকালই বের হয়ে গেছে তার কর্মক্ষেত্রে যাওয়ার জন্য। তো বাসায় সব কাজ শেষ করে বের হলাম। ছেলে ছেলেকে বললাম তুমি লেখাপড়া করতে থাকো, আমি এসে বাকিটুকু দেখব। যাই, গিয়ে দেখি কি পাওয়া যায়। তো ঠিক আছে বন্ধুরা, আবার পরে কথা হবে। টাটা।